আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। রোজা সম্পর্কে কয়েকটি প্রশ্ন মাসাইল প্রশ্ন উত্তর নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন এক নম্বরে, প্রত্যেক একটা রোজার কি আলাদা আলাদা নিয়ত করতে হবে? জি, প্রত্যেক একটা রোজার জন্য প্রত্যেক দিন নিয়ত করতে হবে, বেগাইর নিয়তে রোজা হবেই না। এই জন্য প্রত্যেক দিন রোজা রাখতে হবে, নিয়ত করতে হবে। নিয়তটা শুধুমাত্র দিল এবং অন্তরে কল্পনা করলেই তার নিয়ত হয়ে যাবে গা। কিন্তু প্রত্যেক একটা দিন নিয়ত করাটা জরুরি। যে এক মাস আমি রোজা রাখবই, তো এক মাসের রোজার আমি নিয়ত করলাম না, প্রত্যেকটা দিন রোজার নিয়ত করতে হবে। নিসফে নাহার অর্থাৎ আধা দিনের আগেই নিয়ত করতে হবে। যদি কোনো মানুষ সেহরি খাইলেও নিয়ত করে নাই, কিন্তু সকালে নিয়ত করলেও তবুও নিয়ত হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, মুখের দ্বারায় নিয়ত করাটা জরুরি না, শুধুমাত্র দিল দিমাগ দিয়ে কল্পনা করলেই নিয়ত হয়ে যাবে। 4 নম্বরে, নিয়ত করার পরে কি খাওয়া যাবে? সেহরি 3:30টায় শেষ হয়, 3টার সময় আমার খানা শেষ হয়েছে, আমি 3টে বাজাই আমি নিয়ত করলাম। নিয়ত করার পরে কি খানা খাওয়া যাবে কি না? হ্যাঁ, নিয়ত করার পরেও খানা খাওয়া যাবে। সেহরি যে সময় শেষ হয়, অর্থাৎ আজান যে দেয়, আমাদের এশিয়া মহাদেশে বিশেষ করে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, বিশেষ করে সব জায়গায় সেহরি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আজান দেয়। তো আজানের আগ পর্যন্ত আমরা খেতে পারবো, কোনো অসুবিধা নাই, চাহে আমরা নিয়ত করি না করি, নিয়ত করলেও খেতে পারবো আমরা আজানের আগ পর্যন্ত। সেহরির ফজিলত, সেহরির বহুত ফজিলত আছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাহহারু ফাইন্না ফিস সুহুরি বারাকাতান, তাসাহহারু ফাইন্না ফিস সুহুরি বারাকাতান। বুখারী শরীফের হাদিস যে তোমরা সেহরি খাও, কেননা সেহরির ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বরকত রাখছেন। সেহরি খেতে হবে, সেহরি খাওয়া মসনুন। সেহরির ভিতরে একটু তাখির করতে হয়, সেহরি খায় সেহরিকে একটু লাস্টের দিকে খেতে হয়, ইফতার একটু জলদি জলদি করতে হয়, সেহরি একটু লাস্টে খেতে হয়। তো এটা কি আর কি। কিন্তু একদম মুড়ি মুড়ি যেরকম 3টা বাজায় সেহরি শেষ হয়, 3টা বাজায় যদি আমি আপনার সেহরি খাওয়া শেষ করি তাহলে এটা মকরু হবে। তো এই জন্যে 3টে বাজার 15-20 মিনিট আগেই আমাদের সেহরি খেয়ে নিতে হবে।
বেলা সেহরি রোজা রাখনা। হ্যাঁ, যদি কোনো মানুষ সেহরি খেলো না, সেহরি না খেয়ে যদি সে রোজা রাখে তার রোজা হবে কি না? সেহরি খাওয়া একটা মুস্তাকিল মসনুন সুন্নত। যদি কোনো মানুষে সেহরি না খেয়ে রোজা রাখে তার রোজা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আফতারের ভিতরে একটু জলদি করতে হয়, ইফতার জলদি করতে হয়। এরকম জলদি না যে 5টা বাজায় বেলা ডুববে, 5টা বাজার 30-10 সেকেন্ড আগেই আমি আপনি ইফতার করে ফেললাম, তা না, এটা মুরাদ না। মতলব যদি 6টা বাজায় যদি বেলা ডুবে তাহলে 6টা 1-2 মিনিট পরেই ইফতার করাটা আফজাল, ভালো। হাদিসের ভিতরে আসছে যে ইফতারকে জলদি করতে হয়, কিন্তু এরকম জলদি না। ইফতার আমি আপনি কি দিয়ে খুলব, ইফতারের দোয়া কি? তো এখানে আবু দাউদ শরীফের ভিতরে একটা হাদিস আছে, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু আফতারতু। এই দোয়াটা মসনুন দোয়া, আবু দাউদ শরীফে আছে। বিভিন্ন একটু লফজ এদিক সেদিক আছে, বিভিন্ন দোয়ার কিতাবে বিভিন্ন হাদিসে এটা পাওয়া যায়। আবু দাউদ শরীফ এখানেই আছে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আরও কিছু দোয়া আছে, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা আফতারতু, এরকমও আছে দোয়া। তো এটা আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, এটা সংক্ষিপ্ত শর্ট হয় দোয়াটা, যার যেটা মুখস্থ আছে সেই দোয়া পড়ে ইফতার করলেই হবে, কোনো অসুবিধা নাই। তো চলেন আমরা ইফতার কি দিয়ে শুরু করব। ইফতার আমরা খেজুর দিয়ে শুরু করব না পানি দিয়ে? অনেক মানুষে আমরা এখানে ইফতারের সময় এটা ভুল করি, হয়তোবা অনেক মানুষে আমরা জানি না, যার দরুন এটা ভুল হয়ে আসে আমাদের। তো আমরা চলেন, এখানে একটা হাদিস আছে তিরমিজি শরীফের, মিশকাত শরীফেও আছে এই হাদিসটি। কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আফতারা আহাদুকুম ফালইউফতির আলা তামারিন ফাইন্নাহু বারাকাতুন ফাইন লাম ইয়াজিদ ফালইউফতির আলা মাইন ফাইন্নাহু তুহুরুন। তো এখানে হাদিসের তরজমা যে ইজা আফতার আহাদুকুম ফালইউফতির আলা তামারিন, যে তোমাদের ভিতরে যদি কোনো মানুষ ইফতার করে ফালইউফতির আলা তামারিন, তো একটা খেজুর দ্বারায় সে প্রথম রোজাকে ইফতার করবে, অর্থাৎ ইফতারের সর্বপ্রথম সে খেজুর দিয়ে ইফতার করবে। ফাইন্নাহু বারাকাতুন, এই জন্যেই, কারণ খেজুরের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বরকতকে রাখছেন। ফাইল্লাম ইয়াজিদ, যদি কোনো মানুষের নিকটে খেজুর নাই, ফালিউফতির আলা মাইন, সে কি করবে? পানির দ্বারা সে ইফতার করবে। ফাইন্নাহু তাহুরুন, কেননা আল্লাহ রব্বুল আলামিন পানিকে পাক হিসেবে আল্লাহ রব্বুল আলামিন বানাইছেন। তো পানি পাক আর খেজুর বরকত। তো এই জন্যে কোনো মানুষ যদি ইফতার করে সে খেজুরের দ্বারাই সর্বপ্রথম ইফতারি শুরু করবেন, তারপরে সে পানি খাবেন। কোনো মানুষের নিকটে যদি ইফতারের সময় খেজুর নাই, সে কি করবে? খেজুর কিনতেই পারে নাই, সে পানির দ্বারা ইফতার করবে, কারণ পাক পানি, পানির দ্বারা ইফতার করবে। তো আমরা জানতে পারলাম যে ইফতারের সময় আমরা খেজুরের দ্বারা ইফতার করব, তারপরে আমরা পানি পান করব। যদি খেজুর না থাকে তাহলে আমরা পানির দ্বারাই ইফতারি করব। তারপরে আমরা যা বস্তু আছে, যে ফল ফ্রুটস আছে বা অন্য কোনো বস্তু আছে আমরা খাবো, কিন্তু সর্বপ্রথম খেজুরের দ্বারা আমি আপনার রোজাকে আফতারি করব ইনশাআল্লাহ। এখন কিছু প্রশ্ন মহিলাদের নিয়ে, যে মহিলারা যদি সুবে সাদিকের পরে যদি অর্থাৎ দিনের ভিতরে কোনো একটা সময়ে হায়েস এবং নিফাস, মাহওয়ারি যেটা বিমার আছে, রক্তস্রাব যেটা বলে, তো এই মাহওয়ারি বা হায়াজের থেকে পাক হয়, হায়াজ বা নিফাসের থেকে দিনের কোনো একটা সময় যদি পাক হয়, সেই দিন রোজা রাখবে না, বরং সে দিনের ভিতরে পাক পবিত্র হয়ে সে সেহরি খায় তারপরের দিন রোজা রাখবো। কিন্তু ওই দিনকের রোজাটাও সে কাজা করতে হবে। যদি সকালে ফজরের নামাজের পরে যদি সে পাক হয়, সারাদিন তো সেহরি খাওয়ার সময় গেছে, তো এই জন্য চলে গেছে, তো সেহরি খাওয়ার তো আর সময় নাই, তো এই জন্য সে কি করব, সারাদিন না খেয়ে রোজাদারের মতোই সে না খেয়ে কোনো বস্তু পান না করে সে রোজাদারের মতোই থাকবো, দিনের ভিতরে পাক পবিত্র হয়ে সেহরি খায় তারপরের দিন রোজা রাখবো, কিন্তু ওই দিনকের রোজাটাও সে কাজা করবে। হ্যাঁ, এখন প্রশ্ন হইল রাত্রের ভিতরে সুবে সাদিকের আগে অর্থাৎ সেহরি শেষ হওয়ার আগেই সে পাক হইল হায়েস এবং নিফাসের থেকে পাক হওয়ার পর সে মহিলা কি করবে, হায়েস এবং নিফাসের থেকে যদি সেহরি শেষ হওয়ার আগেই যদি সে পাক হয় আর 10 দিন যদি থাকে তার বেমার, তো সে গোসল করার পর সে সেহরি খায় রোজা রাখবো। কিন্তু 10 দিনের আগেই যদি পাক হয় সে কি করব, যদি গোসল করার সময় থাকে তো তবে সে গোসল করে নিবে, গোসল করে নিয়ে সে রোজা রাখবো আর কি। যদি গোসল করার সময় নাই, যদি 10 দিন হয় তাহলে গোসল করার সময় থাকুক বা না থাকুক সে সেহরি খাইয়ে রোজা রাখবো। যদি 10 দিনের কম হয় তবে সে গোসল করেই সে খানা খাইতে হবে, গোসল করে পাক হয়ে তারপরে সে রোজা রাখবো।
যদি সেহরি শেষ হওয়ার আগেই যদি কোনো মহিলা পাক হয় হায়েস এবং নিফাসের থেকে, সে গোসল করে পাক পবিত্র হয়ে সেহরি খায় রোজা রাখবো। যদি 10 দিন হয় তবে সে চাহে গোসল করার সময় থাকুক বা না থাকুক, সে মহিলা সেহরি খায় রোজা রাখবো, কোনো অসুবিধা নেই। তো আশা করি অনেক মানুষই এই অনেক কিছু জানতে পারলাম। তো এখানেই ইনশাআল্লাহ আমরা আমল করব। অনেক কিছু যদি জানার দরকার থাকে তবে আমাদের মহল্লার মসজিদ এবং আমাকেও কমেন্ট সেকশনে জানাইতে পারবেন যে হুজুর এই মশলাটা বুঝিনি। তো নিশ্চয়ই আশা করি আমি চেষ্টা করব আপনাদেরকে বলে দেওয়ার জন্য।